তোমরা কতদিন ধরে আসো কইলা?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। তোমরা কয়জন মোট? জোরা বলো, কয়জন রে?
দুজন।
দুইজন। পুরুষ না মহিলা?
পুরুষ।
দুইজনে পুরুষ নি?
ও।
হ্যাঁ, হিন্দু না মুসলিম?
ও। মুসলিম।
মুসলিম। কার বয়স কত?
একটার বয়স পঁয়ত্রিশ, একটার বয়স পঁচিশ।
পঁয়ত্রিশ বছর বয়স। নাম কি তা তোর? নাম কি? গলা সিফা দিতাম নি। নাম কি তা? কথা কস না। এ বাচ্চা কোনো অন্যায় করছে নি তোদের সাথে? কোনো অপরাধ করছে নি?
না।
তাহলে তার সাথে লাগছত কেনে? কেন লাগছ?
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, চিন্তা করছেন? হ্যাঁ, কতদিন ধরে লাগছ তার সাথে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। কোন জায়গা থেকে লাগছ?
কবরস্থান।
কবরস্থান। এই মেয়ে বাচ্চার বাড়ির কবরস্থান না নানা বাড়ি না কোন জায়গা?
নানা বাড়ি।
নানা বাড়ি এরিয়ার। আচ্ছা আচ্ছা, তোরা কি কি ক্ষতি করছ তার এই এক সপ্তাহ ধরে?
করবার দিছি না।
হ্যাঁ, কি ফরবার দিছত না, ফরতে দিছত না, আর কি
করবার দিছি না।
মারিয়া মারিয়া তার না উজলেন না মাদ্রাসা তাকে দিতে পারবেন না।
করছ? আর কি করছো? কি করছ রে?
আর কিছু করি না।
হ্যাঁ, এখন যে তোদেরকে আমি জবাই দিলে মুখ কেউ আসেনি বাঁচানোর মতো?
আর কিছু করি না। না।
হ্যাঁ, তাহলে ডাক দে।
না।
তোদের আব্বা আম্মা এটা নাই নি?
না।
গার্জেন নাই?
না।
হ্যাঁ, তোদের যে আটক করছি আমি, টের পাইছত নি?
না।
বাড়িয়ে দিতে পারবেন এখন?
না।
কথা হয় না, পারবে নি?
না।
এখন যে তোরা যে বাচ্চার সাথে লাগছ, এটা ভালো কাজ না খারাপ কাজ? কথা হয় না। ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ কাজ।
খারাপ কাজ। এটা কি ভালো হয়েছে না অন্যায় হয়েছে?
না।
অন্যায় হয়েছে। তো এই মেয়ে তোরার সাথে কোনো অপরাধ হচ্ছে নি?
না।
তাই খেললাই লাগছে,
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। এই বাচ্চা মেয়ে রে তোরা সুন্দর লাগিল নি?
আর আবার ইয়ং চালাইয়া গেলাম।
কিতা কিতা মানে কি কি ব্যাপারে সুন্দর লাগছে? হ্যাঁ, তোরা বিয়া করতে চাস নি তারে? মাতুস না, কিতা সুন্দর লাগছে? মাতে না ভাই। হ্যাঁ, কি সুন্দর লাগছে?
জানি না।
এই পরিবারের আর বাচ্চা কাচ্চা আর কারো ক্ষতি করছত না তারা?
না।
কারো ক্ষতি করছত না?
না।
আর ওই এলাকার আর খার খার ক্ষতি করছত তারা? জোরে বল, আর খার খার ক্ষতি করছ তোরা? বাঁচতে চাস না মরতে চাস?
মানুষের ক্ষতি কররা
বাঁচতে চাই।
এ দেই গলা টিপা মারি মারিলে হ্যাঁ মাথা নেই দেই সাফা দেই, এই দেখ তোদের দম বন্ধ করে দিচ্ছি।
বাঁচতে চাই। না না। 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 না।
দেবু দেই, হে আল্লাহ, শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দে।
না।
কেমন লাগে রে?
চালাই দাও।
হ্যাঁ মজা লাগেনি? অনেক হুজুর হলতর কাছে বলে ওয়াদা করছত কইরা তোরা গেছত না, আসানি রে? কইরা বলে গেছত না,
খালি হুজুর চলাইছেন হুজুর জিও তখন কয়া যাই মুগি কইয়া যায় না, ও তাই টোটে
চলাই জন্যি আসানি তোরা ডর দেখাচ্ছে না বাচ্চারে?
আর যাইতাম না।
হ্যাঁ দেখে আমার ডর দেখাচ্ছে এখন,
আর যাইতাম না।
ওলা না করে
আমার ডর দেখাচ্ছে এখন। ডাইরেক্ট জবাই দিয়ে দেবো, কোনো আপেল মুসান নাই।
জ্বালাইতা তাই
ওরা জীবিত থাকলে জীবিত থাকলে আবার
জ্বালাইতা কইছেন বাপে কইছেন হুজুর কইছে জ্বালাইতা।
মরার আগে কিছু কইবে নি? জোরে বল, মরার আগে কিছু করার আছে নি রে?
ওলা সারা বাড়ি হুজুর ধরে ওলা মসজিদে যাইবার দেয় না, মাদ্রাসা যাইবার দেয় না, করবার দেয় না। ওলা আমার বাচ্চারা তো কত কিছু করছেন, খাই রাস্তা রাইত লড়াইয়া তা হচ্ছে।
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ বলে
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ওটো আল্লাহর হুকুম ওটো।
তোমার কে খাবে হুজুর?
হ্যাঁ খাফ উঠো, শোনেন আল্লাহর হুকুম ওটো, দেখছে যে উঠো
ওকে খাবে ওকে খালি রাইছে হুজুর, তার হুজুর কি পছন্দ করে তা খুশি
উঠো, আল্লাহর হুকুম ওঠো, ওঠো, কুম বিজনিল্লাহ, উঠো ওঠো, উঠে বসো। তোমার নাম কি? নাম কি তাগো? মাতো আমার লগে মাতো, নাম কি তা তোমার?
চিননি? দেখো সাই, চিননি কি খে মাথা ডরাই না, খে মাতে না, খে মাতো টাইম খে মাতো।
ডরাইস না।
এই এদিকে তাও, তুমি আমার স্বাভাবিক তো, যেগুলা ছিল মারিলে দি ডরাই যায়নি তুমি? হ্যাঁ, মুখে হ, তোমার নাম কি তা?
না। আশা।
আয়সা। উনি খে? হ্যাঁ মাতো টাইম খে তাড়াতাড়ি হো। হুম, টাইম খে মাতো।
আমার আম্মা।
তোমার আম্মা এন খে তাড়াতাড়ি হো না, এন খে আর টাইম খে জোরে হো।
মামি। নানি।
আচ্ছা চোখ মুজো দেখো, লাস্ট দেখা যাবে ইনশাল্লাহ। খানজো না, ডরাইও না। কয়টা দেখা যায়?
দুইটা।
কল্লা কাটা না লাগানি?
আটা।
আস্তা আলাদা হয়ে জানি।
আ
জোরে এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুতু দাও নিচের দিকে, আগুন ধরে যাবে। দেখো আগুন ধরছে নি?
আ
ফুরা বডিত না তুরা?
তুরা।
আরো দাও, তুতু দাও। এখন ধরছে নি আস্তা শৈল্য?
আ দুটা।
দুই না একটা? দুইটা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
This is the power of Quran. বলে কোরআনের পাওয়ার। কথা বলছেন নি? জল জলের তো আগুন কম না বেশি?
আ বেশি।
বেশি। ডর লাগেননি দেখলে? যেটা জলের এটা কি মানুষের মতো না ভয়ঙ্কর?
ভয়ঙ্কর।
শৈল্য কিরকম লুমুম আছে নি তা?
না।
কিরকম? হ্যাঁ, খালা।
খালা।
ও ভালো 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 ভালো।
এখন তো জবাই হয়েছে তো, ওগুলা নিয়ে তোমার ডিস্টার্ব করতো?
হয়।
হ্যাঁ মাতো।
হয়।
ও মাথা না মাথাইতে মাথাইতে মাথায় না আরো সব কোথায় তাই না গেলে বুঝে নি কথার পর মুসলমান গাইছে।
আরো ছাত্র লতা করে, আরো ছাত্রাই না নতা করে তারা বাড়িতে এটা আমরা লাগা করাইতো, এই তো তাই তাই না বাড়ি গেছি না, তোরা না বাড়ি লাগা করাইতো।
হুম, তাই তারা আনলা না লগে।
তা সকালের সময় সব টিম গেছলা না নি, সব টিম তোর মাঝখান থেকে তাই লড়াই গেছি, এটা তো ইয়া লই আইছে।
হুম হুম, জলের নিগো না জলা শেষ?
খেলা শেষ।
আচ্ছা, এখন আমরা কয়েকজন হুজুরাই বাইলে জোরে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। জোরে সালাম দিও হুজুর হলাইলে। হ্যাঁ, আইছেন নি? সালাম তো।
সালাম আলাইকুম।
কয়জন আইছেন হুজুর?
তিনজন।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হইলে বস্তা বইরা টাইনা নেন, আর মুসলমান হইলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন ওই রোগীর চোখের সামনে আর না দেখা যায়, সেখানে নিয়ে দাফন কাফন করেন। কেমনে নিরা হুজুর বলতে
কান্দা হরিয়া।
খান্দ হইরা নিরাতে তারা মুসলিম হয়। যাক, আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, এই বাচ্চা আসছে। আপনারা কোন জায়গাতে আসছেন?
ফেঞ্চুগঞ্জ।
ফেঞ্চুগঞ্জ থেকে আসছেন। তো আসলে এই ধরনের সমস্যায় জর্জরিত অনেক মানুষ আমাদের সাথে যোগাযোগ করতে চান। কমেন্টে এক ভাই লিখেছে যে আমাদের লোকেশনটা, আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা শহর। এটা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা শহর বাস স্ট্যান্ডের সাথে। এই বাস স্ট্যান্ডের নাম হচ্ছে ঢাকাইয়া বাস স্ট্যান্ড। এই মৌলভীবাজার জেলা শহরে ঢাকাইয়া বাস স্ট্যান্ডের সাথেই একদম দুই মিনিট লাগে হাইটে আসলে আমার বাসায়। আমরা বিস্তারিত তথ্য এই কারণে বাসার নাম সহ আমরা অনলাইনে দেই না, কারণ সিরিয়াল ছাড়া অনেক মানুষ চলে আসে। আমরা এই যে রুগীরা আমরা চিকিৎসা করতেছি, এরকম রুগীরে আমরা দেড় দুই ঘন্টা সময় দিই একটা রুগীরে। এখন হচ্ছে যদি আপনি সিরিয়াল ছাড়া চলে আসেন, হ্যাঁ, বা যারা সিরিয়াল ছাড়া চলে আসে অনেক মানুষ, আমরা চল্লিশ পঞ্চাশ জন মানুষ যদি চলে আসে তাহলে তো আমরা চিকিৎসা দিতে পারবো না। অনেকে দূর দূরান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ ছাড়াই চলে আসে। এই কারণে মূলত আমরা জায়গার নামটা উল্লেখ করি না। হ্যাঁ, মৌলভীবাজার শহরে ঢাকায় বাস স্ট্যান্ডের সাথেই আমাদের ঠিকানা। হ্যাঁ, যারা আমাদের কাছে সিরিয়াল নেয় সিস্টেম মতো আমরা ঠিকই ওনাদেরকে আমরা আমাদের বাসার লোকেশন দিয়ে থাকি। ঠিক আছে, আপনারা আমাদের ক্যাপশনে দেয়া number zero one seven three two five zero one five four nine four nine zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ এই নাম্বারে যোগাযোগ করবেন। করে এই হোয়াটসঅ্যাপে আপনি বিস্তারিত তথ্য লিখে রাখবেন অথবা সরাসরি কল দিবেন নাম্বারে। দেওয়ার পরে আপনি একটা বুকিং নিতে হবে সিরিয়ালের। আমাদের নতুন সিস্টেম আপডেট হয়েছে, আপনি নাম ঠিকানা দিয়ে বুকিং খরচ পাঠাবেন এই হোয়াটসঅ্যাপে। এই আমরা একটা নাম্বার দিব, ওই নাম্বারে আপনার বুকিং খরচ পাঠানোর পরে আপনাকে একটা তারিখ দেওয়া হবে, সেই তারিখেই আসবেন ইনশাআল্লাহ। কেউ বিভ্রান্ত হবেন না, সঠিক জায়গায় এসে সঠিক চিকিৎসা নেবেন। হুজুরা কি চলে গেছেন না দেখা যায়?
চলে গেছে।
আর দেখা যায় না তো? তাকাও, তুমি তাকাও, তাকাও আমার দিকে চাও। তোমার নাম কি তা?
আশা।
আয়েশা। এখন থেকে তুমি সুস্থ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই মেয়েটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন।
ঠিক আছে, স্যার, আমি।